আমরা খাবার বিতরণ করছি, শিক্ষা উপকরণ। আপনারা দোয়া করবেন যাতে করে আমরা প্রত্যেকটা মুহূর্ত আপনাদের পাশে থাকতে পারি, সবার সাথে হাতে তাল মিলিয়ে চলতে পারি এবং আপনাদের সহযোগিতায় একটা বাচ্চা ইনশাআল্লাহ যারা এখানে বসে আছে তারা একসময় সামনে বসে থাকবে। আমরাও তোমরার মতো একসময় পিছনে বসা ছিলাম, সামনে বসা ছিলাম। আল্লাহ তাআলা তো পর্যায়ক্রমে তোমাদেরকে একসময় তোমরা এখানে শিক্ষক হইতে পারবা, কেউ চাকরি করবা, কেউ বড় বড় লেভেলে যাবা, নতুন যে পৃথিবী আসতেছে ওইটাতে তোমরা লিড দিবা। এই জন্য তোমাদের স্বপ্নগুলোকে সাজাইতে হবে। বলে আমার আব্বা নাই তাহলে কি হয়েছে? ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দিবে, যে কোনো মাধ্যমে আমাদেরকে রিজিক আল্লাহ তাআলা পৌঁছাই দিবে। এই জন্য আমাদের সৎ ইচ্ছা থাকা দরকার। যখন আমরা ভালো করে সৎ ইচ্ছা নিয়ে পড়াশোনা করব, আমার রেজাল্ট ভালো হবে। বলে যারা ক্লাস 5-এ আছো, যদি বৃত্তি পরীক্ষা অ্যাটেন্ড করো, ক্লাস 10 পর্যন্ত তোমাদের ফ্রি সুযোগ সুবিধা আছে। ইন্টার থেকে যদি ভালো করে একটা রেজাল্ট করতে পারো, তোমরা একবারে কলেজ লেভেল পর্যন্ত বিভিন্ন সুযোগ সুবিধা পাইবা। ইনশাআল্লাহ ভালো করে পড়াশোনা করো এবং আব্বা আম্মার কথা আমাদেরকে বাধ্যতামূলক মেনে চলতে হবে। আব্বা যদি বলে এটা করো, এটাই করতে হবে আমাদেরকে, আম্মুর কথা মানতে হবে। এবং ম্যাডামরা প্রতিদিন যে পড়া দেয় আমাদেরকে বাধ্যতামূলক শিখতে হবে, শিখে স্কুলে আসতে হবে। ম্যাডামদের গাইডলাইন আমাদেরকে প্রতিদিন মানতে হবে। যদি আমরা মানি তাহলে আমাদের ভালো রেজাল্ট হবে, আমরা ভালো করে স্কুল থেকে পড়াশোনা শেষ করে বের হয়ে যেতে পারবো। তোমরা একসময় কলেজে যাইবা, ইউনিভার্সিটিতে যখন যাবা, তখনকার সময় ম্যাডাম তোমাদেরকে ইন্ডিকেট করবে, আমাদের স্কুলে আদনান ছিল খুব ভালো ছেলে, আমার স্কুলে আরমান খুব ভালো ছেলে, আমার স্কুলে স্নেহা খুব ভালো মেয়ে ছিল, সে এখন হাই স্কুলে আছে, সে এখন কলেজে আছে, ইউনিভার্সিটিতে আছে। আমরা চাই প্রত্যেকটা ছাত্রছাত্রী যাতে কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে এবং তোমাদের ইচ্ছা থাকতে হবে। আমরা যারা এখানে বসে আছি, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা মানুষ দেশের হয়ে কাজ করব, আমরা বাংলাদেশকে লিড দেওয়ার জন্য কাজ করব। মাসুলিয়া সরকারি স্কুল থেকে আমরা যাতে 2030 সালে দেখতে পারি কলেজ ইউনিভার্সিটিতে অনেক ছাত্ররা ভর্তি হয়, বিভিন্ন জায়গাতে যাইতে পারে, বিভিন্ন ইনস্টিটিউটে চাকরি করবে। তোমরা ডিসি অফিসে চাকরি করবা, তোমরা বিভিন্ন স্কুলে চাকরি করবা, তোমরা বিভিন্ন প্রশাসন ক্যাডারে চাকরি করবা।